একটা ইনফরমেশন শেয়ার করতে এসেছি, কিন্তু গল্পের ছলে। উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে কোনো বাধাই বাধা নয়, এমনটাই আরো একবার প্রমাণ করে দিলেন সোনিকা যাদব। দিল্লির কনস্টেবল তিনি এবং সর্বভারতীয় পুলিশ ভারোত্তোলন প্রতিযোগিতায় একশো পঁয়তাল্লিশ কেজি ওজন তুলে তাক লাগিয়ে দিয়েছেন, ব্রোঞ্জ জিতেছেন সাত মাসের অন্তঃসত্ত্বা সোনিকা যাদব। এবং মে মাসে তিনি অনুভব করেন যে তিনি অন্তঃসত্ত্বা এবং সাবধানতার সঙ্গেই অনুশীলন চালিয়ে গিয়েছেন পরামর্শ অনুযায়ী। আরো একবার রিপিট করছি, পরামর্শ অনুযায়ী সাবধানতার সঙ্গে অনুশীলন চালিয়ে গিয়েছেন তিনি। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ব্রোঞ্জ জিতলেন তিনি। এবং লুসি তার ইন্সপিরেশন, তিনিও অর্থাৎ লুসিও কিন্তু ভারোত্তোলন প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন আহ, অন্তঃসত্ত্বা অবস্থায় এবং তার সঙ্গে ইনস্টা মারফত যোগাযোগও রেখেছিলেন সোনিকা যাদব। তার এই কাজকে অনেকেই প্রশংসা করছে, কিন্তু নেটাগরিকদের একাংশ কিন্তু সমালোচনাও করেছে। এ ধরনের আরো ইনফরমেশন জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল।